আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করব সেটি হলো আলুর জমির সার ব্যবস্থাপনা। দেখুন, আলু আমাদের বাংলাদেশে অত্যন্ত অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ একটি ফসল। এই ফসল বছরে একবারই চাষ হয়ে থাকে। তো এই আলুর ফলন যদি আমাদের ঠিক রাখতে হয়, আলুর ফলন যদি আমাদের বৃদ্ধি করতে হয়, তাহলে সঠিকভাবে সার ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। সারের যে ডোজ আছে, যে মাত্রা আছে, সেই মাত্রা অতিরিক্ত সার দিলে যেমন পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ঠিক তেমনি আবার অল্প পরিমাণে সার দিলেও কিন্তু আমাদের ফলন কিন্তু আমরা কাঙ্ক্ষিত মাত্রায় নাও পেতে পারি। এই জন্য আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করব সেটা হচ্ছে আলুর সার ব্যবস্থাপনা। চলুন আমরা মূল আলোচনায় যাই। দেখুন, আলু চাষ করার সময় আমাদের যখন চাষ দিব, বেশ কয়েকটি চাষ দিয়ে মাটি ঝুরঝুরে করে নিয়ে তারপরে আমরা কি করব, যে পরিমাণে সার দেওয়া প্রয়োজন সেই সারটা আমরা শেষ চাষে দিয়ে দেব। সেটা কি পরিমাণে সার দিতে হবে সেই বিষয়টা আমি আপনাদের সাথে এখন আলাপ আলোচনা করব। সেক্ষেত্রে আমরা যে রাসায়নিক সারগুলো প্রয়োগ করব সেটি হলো, আপনারা খাতা কলম নিয়ে লিখে নিতে পারেন যে আপনারা কি কি সার প্রয়োগ করবেন। প্রথম হলো ইউরিয়া সার দেবেন 40 থেকে 45 কেজি 33% জমিতে। আমি যে সারের হিসাবটি আজকে আপনাদেরকে বলবো সেটি হলো 33% জমির জন্য। টিএসপি সার 25 কেজি, এমওপি সার 30 থেকে 35 কেজি, জিপসাম দিতে হবে 15 কেজি, জিঙ্ক সালফেট মনো অর্থাৎ গ্রিনেজ, PIL কোম্পানির গ্রিনেজ, এটি দেবেন 1.5 থেকে 2 কেজি, বোরন সার অর্থাৎ সলুমন আপনি দেবেন হচ্ছে 1 থেকে 1.5 কেজি, গোবরের সার দেবেন 1200 কেজি, ম্যাগনেসিয়াম সালফেট অর্থাৎ আমাদের PIL কোম্পানির অ্যাপসাম, এই সারটি দেবেন 12 থেকে 15 কেজি। এই যে সারগুলোর কথা আমি বললাম, এই রাসায়নিক সারগুলো আমরা এর ভিতরে শুধুমাত্র ইউরিয়া অর্ধেক পরিমাণে এবং বাদবাকি যে সারগুলো আছে এই সারগুলো একসাথে আমরা শেষ চাষে দিয়ে দেবো। যে কাজটি আমাদের করণীয় সেটা হচ্ছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট আপনার অন্যান্য যেসব যেমন টিএসপি সারের সাথে একটা বিক্রিয়া করে, যার কারণে আমরা যে কাজটি করব, গোবরের সার যেটা আমরা প্রয়োগ করব, এই গোবরের সারের সাথে মিশিয়ে নিয়ে আমরা শেষ চাষে আমরা এই জিঙ্ক সালফেট এবং গোবরটা প্রয়োগ করব। তারপরে যখন আমরা আলুর বীজটা বপন করব, ওই সময় আমরা লাইনের মধ্যে দিয়ে আমরা বাদবাকি যে সারগুলো আছে এই সারগুলো ইউরিয়া অর্ধেক এবং বাদবাকি যে সারগুলো আছে TSP, MOP, boron, magnesium, gypsum, যে সারগুলো আছে এই সারগুলো দিয়ে আমরা একসাথে করে মাটিতে দিয়ে দেব। এই সারটা দেওয়ার পরে আমাদের বাদবাকি যে সারটুকু থাকে, যে ইউরিয়া অর্ধেক যেটা থাকে, যখন আপনার আলুর বয়স 30 থেকে 35 দিন হবে, ওই সময় আমরা সেচ দেওয়ার পরে যখন আলুর মাটিটা গোড়ায় উঠাই দিব, ওই সময় বাকি যে ইউরিয়া 40 থেকে 45 কেজি ইউরিয়ার কথা বলা হয়েছে, তা 20 থেকে 25 কেজি ইউরিয়া আমরা ওই সময় জমিতে দিয়ে দেবো। এই সারটুকু দিলেই আমাদের কিন্তু এক বিঘা 33 শতাংশের এক বিঘা জমির আলুর জন্য কিন্তু যথেষ্ট। অতিরিক্ত মাত্রায় সার আমরা কোনো সময় রাসায়নিক সার প্রয়োগ করব না এবং কম মাত্রায় প্রয়োগ করব না। যেটি আমাদের কৃষি গবেষণা প্রতিষ্ঠান থেকে, কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে আলু চাষের জন্য যে সারের ডোজ বলা হয়েছে, এই ডোজটুকুই আমরা দেওয়ার চেষ্টা করব। তাহলে কিন্তু যেমন আমাদের সারের খরচ কম হবে, আবার আপনার পরিমিত মাত্রায় সার দেওয়া হবে, তেমনি আপনার ফলনও কিন্তু বৃদ্ধি পেতে পারে। এছাড়াও আমরা যে আরও একটি কাজ করতে পারি সেটি হচ্ছে আলুর জমি চাষ করার আগে এই মাটিটা পরীক্ষা করে নিয়ে যেতে পারে। এই মাটিটা পরীক্ষা করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাটি পরীক্ষা করে আমরা যদি আমাদের উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, উপজেলা কৃষি অফিস অথবা মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউট, যে কোনো জায়গা থেকে আমরা যদি মাটিটা পরীক্ষা করে নিতে পারি, মাটি পরীক্ষা করলে ওখান থেকে কিন্তু আপনাকে একটা সার সুপারিশ নীতিমালা দিয়ে দেবে যে আপনার এই মাটিতে এই সার ঘাটতি আছে, এই সারগুলো আপনি প্রয়োগ করবেন, সেটা সবচেয়ে ভালো হয়। আর যদি আপনারা মাটিকেও পরীক্ষা না করতে পারেন তাহলে আমরা যে সারের ডোজের কথাটুকু বললাম, এই ডোজের মাত্রায় আপনি আলুতে সার প্রয়োগ করতে পারেন। তো এই সার প্রয়োগ করলে আশা করি আপনার আলুর ফলন ভালো হবে এবং আপনি কাঙ্ক্ষিত যে ফলন চাচ্ছেন সেটা পেতে পারেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। কারোর যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই প্রশ্নটি আপনার কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।